ঈদ শেষে দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলা থেকে ঢাকায় কর্মস্থলগামী মানুষ মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাট দিয়ে ফিরতে শুরু করেছে। আজ বৃহস্পতিবার ২রা এপ্রিল সকাল থেকে পাটুরিয়া ফেরি ও লঞ্চ ঘাট দিয়ে যাত্রীরা আসতে থাকে। তবে যাত্রী ও যানবাহনের উপচে পড়া ভিড় নেই। দুর্ভোগ ছাড়া স্বাচ্ছন্দ্যে ফেরি ও লঞ্চে নদী পার হতে পেরে স্বস্তি জানায় যাত্রীরা। যাত্রীরা জানায়, কোনো ধরনের দুর্ভোগ ছাড়াই দৌলতদিয়া ঘাট থেকে তারা ফেরি পার হয়ে আসছেন। পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে নির্বিঘ্নে ও নিরাপদে যাত্রী পারাপারে ১৭টি ফেরি ও ২০টি লঞ্চ নিয়োজিত রয়েছে বলে জানান ঘাট কর্তৃপক্ষ।
যার জন্য একটু আগে আগেই চলে যাচ্ছি, যাতে করে কোনো ঝুট ঝামেলা না হয় আর কি।
তাড়াতাড়ি যাওয়ার কারণ হচ্ছে, তাড়াতাড়ি গেলে একটু চাপ কমবে এবং ওখানে একটু রিফ্রেশমেন্ট পাওয়া যাবে।
আগে যাচ্ছি যেন জ্যামের মধ্যে যান, মনে করেন এর মধ্যে যেন না পড়তে হয়, এখন এই ভোগান্তি যেন না ভুগতে হয়, এই কারণেই যাওয়া।